তো আজকে আমাদের Gourisen Private Limited আরো একটা প্রাউড মোমেন্ট। এর আগে তোমরা দেখেছো এখান থেকে আমি একটা বাইক অ্যাচিভমেন্ট করেছি, আজকে দাদা এখান থেকে একটা বৌদির জন্য স্কুটি অ্যাচিভমেন্ট করেছে। যাই হোক, বাকি কথাটা আমরা দাদা এবং বৌদির কাছ থেকে শুনবো, তো তোমরা অবশ্যই শুনে নাও।
নমস্কার গৌরী সেন। আজকে এই গৌরী সেনের জন্য সম্পূর্ণ সম্ভব হলো, আমি তো শুধু উপলক্ষ মাত্র, পুরো ওর অ্যাচিভমেন্ট, ঠিক আছে। আজকে ও আমাকে সাপোর্ট করেছে বলে এই জায়গাটায় আমি পৌঁছেছি, ঠিক আছে। খুব ভালো লাগছে এখন, খুব ফিলিংস হচ্ছে, মানে আজকে পুরোটাই গৌরী সেন, মানে পুরোটা অ্যামাউন্টটা দিয়ে এই স্কুটিটা মাত্র দু মাসের মধ্যে অ্যাচিভ হলো, মানে খুব ভালো লাগছে।
তো যাই হোক, দেখো আজকে কিন্তু বৌদি লজ্জায় কিছু বলতে পারছে না, তা আমি বলে দিই যে অনেকে ভাবে যে স্বপ্ন নিয়ে আমরা যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানিতে শুরু করি কাজ করা। আজকে কিন্তু স্বপ্ন যদি রিয়েলি কেউ ফুলফিল করতে চায় মাত্র দু মাসের মধ্যে, অনেকে আছে চার বছর পাঁচ বছর কাজ করছে স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে, কিন্তু আজকে দু মাসে এখান থেকে কিন্তু এটা সম্ভব হচ্ছে। যাই হোক, একটা কথাই বলবো, যদি লাইফে সাকসেস পেতে চাও বা লাইফে অ্যাচিভমেন্ট ফুলফিল করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই গৌরী সেন কোম্পানিতে সবাইকে কাজ করা উচিত। তো একটা কথাই বলবো যে লাগে টাকা
দেবে গৌরী সেন, লাগে টাকা দেবে গৌরী সেন।
বলি বলো।
আগে টাকা দেবে গৌরী সেন।
নেক্সট অ্যাচিভমেন্টের জন্য আমি পুরো রেডি। আপনারা আসুন, সবাই অ্যাচিভমেন্ট করুন, সবার ড্রিমগুলো এখান থেকে ফুলফিল করুন। এখান থেকে সম্ভব, একদম রিয়েলিটি আমি মানে তার প্রমাণিত যে পুরো সম্ভব হয়েছে, ঠিক আছে। মাত্র দু মাস কাজ করে এই স্কুটিটা পুরো কোম্পানি মানে এক লাখ তেরো হাজার পাঁচশো টাকায় পুরো পেমেন্ট করেছে। অ্যাকচুয়ালি আমি স্টেট গভর্নমেন্টের সার্ভিস করি, বাট সার্ভিস করার পাশাপাশি যে ডাইরেক্ট সেলিং অনলাইনে কাজ করা যায়, অনলাইনের মাধ্যমে যে ইনকামগুলো করা যায়, মানে সেই অপরচুনিটিটা গৌরী সেন থেকে একমাত্র সম্ভব, ঠিক আছে। মানে আদার্স প্ল্যাটফর্মে কিন্তু যেটা হয় যে ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করলে মানে বিভিন্ন প্রোডাক্ট সেলিং এর ব্যাপারগুলো থাকে, কিন্তু এখানে সেটা না, সম্পূর্ণ অনলাইনের ওপর, মানে মোবাইল মানে অ্যান্ড্রয়েড সেট থাকলেই আপনি টোটালি কাজটা করতে পারবেন। এবং বিষয়টা হচ্ছে যে আমি সরকারি জব করেও পাশাপাশি যে আমার ওয়াইফের মানে টোটালি আইডিতে মানে আমি কাজটা করতে পারছি, মানে আমি শুধু উপলক্ষ মাত্র অনলি ফর, কিন্তু টোটালটাই মানে অ্যাচিভমেন্ট বলতে গেলে আজকে ওর বার্থডে ছিল, আমি টার্গেট নিয়েছিলাম যে বার্থডেতে আমি মানে সেলিব্রেটটা করব, তো এমন এমন কিছু লাইফে সেলিব্রেট করব যেটা যেন একটা স্মরণীয় দিন হয়ে থাকে। তো যার জন্য আমি ওকে বার্থডের দিন পুরো স্কুটিটা মানে গৌরী সেনের তরফ থেকে আমাকে গিফট করলো, প্লাস যার জন্য কাজটা করেছি এবং অ্যাচিভমেন্টটা সম্পূর্ণ হলো। Thank you Gauri সেনের, সবাই আসুন, কাজ করুন এবং নিজের ড্রিমগুলো ফুলফিল করুন। অ্যাকচুয়ালি আমি এটাই বলতে চাইছি যে প্রত্যেক মানুষ আসুন, জানুন গৌরী সেন সম্বন্ধে। যে ডাইরেক্ট সেলিং বিজনেসে আমরা সাধারণত জেনেই থাকি যে হয়তো কোনো প্রোডাক্ট সেলিং করতে হবে বা লোককে জয়েনিং করাতে হবে, মানে নেটওয়ার্ক সম্বন্ধে এটাই আমরা জেনে থাকি। কিন্তু এরকম একটা প্ল্যাটফর্ম লোককে জয়েনিং না করিয়েও এখান থেকে ইনকামের অপশন রয়েছে, যে এবং ভিডিও বানিয়ে যেটা আহ, আমাদের প্ল্যাটফর্ম রেখেছে, সোশ্যাল যে কোনো সোশ্যাল মিডিয়াতে আর কি ভিডিও আপনি বানিয়ে পার ভিউজ প্রতি ইনকামটা করতে পারবেন, ঠিক আছে? তো সত্যি কথা বলতে এখান থেকে অ্যাচিভমেন্ট পেয়ে আমি ভীষণ আহ, মানে আমার ফিলিংস হচ্ছে। আপনারা আসুন, আপনাদের আহ, নিজেদের ড্রিমগুলো এখান থেকে ফুলফিল করুন। মানে আমরা সাধারণত অন্যান্য আহ, যে সমস্ত কোম্পানিতে কাজ করে অনেকে ডাইরেক্ট সেলিংয়ে, তাদেরকে হয় নিজের টাকা ইনকাম করে তারপরে হচ্ছে আহ, মানে ড্রিমটা মানে ফুলফিল করতে হয়। কিন্তু এখানে সেটা নয়, এটা এখানে কোম্পানি ড্রিম রেখে দিয়েছে, আপনি শুধু কাজ করবেন এবং কোম্পানির টোটাল পেমেন্টে আপনি ড্রিমটাকে ফুলফিল করবেন।
চলো টাটা সবাইকে, হ্যাঁ আবার দেখা হচ্ছে আর একটা অ্যাচিভমেন্ট। আচ্ছা তোমরা কি দেখতে থাকবে না নিজের স্বপ্নটা পূরণ করবে? তাড়াতাড়ি চলে আসো, অফার কিন্তু সীমিত পিরিয়ডের জন্য। চলো আবার পরবর্তী একটা অ্যাচিভমেন্টের প্রত্যেকের সাথে দেখা করা হচ্ছে। আবার পনেরো তারিখে সবাই রেডি থেকো, আবার একটা স্কুটি ডেলিভারি হচ্ছে। আচ্ছা সবাই কমেন্টে হ্যাপি বার্থডে বৌদি জানিও, কিন্তু জানাতে ভুলবে না। চলো টাটা সবাইকে, হ্যাঁ।